বন্ধু আমি এসে গেছি।
আরে মানে কি হলো রে?
আরে একটা মাল পটেছি।
সাড়ে সাতশো না তিনশো পঁচাত্তর?
আরে ও মাল নয় রে, পাপা কি পরি।
আমি শালা কোনোদিনও প্লেনে চাপিনি রে, একদিন নিয়ে আসবি, বর পিঠে চেপে পাঁশকুড়া যাবো।
হ্যাঁ বড়া, আমার মাল আমি উড়বো, তো ওদিকে কেন উড়াবো?
কিরে তোর গার্লফ্রেন্ডের নাম কি?
আরে আমার গার্লফ্রেন্ডের নাম অ্যাঙ্গেল পিয়া।
আরে মানে ও অ্যাঙ্গেল পিয়া নয়, অ্যাঞ্জেল পিয়া।
আরে তুই বাল জানো, ওটা Angel Piya, A N G E L.
উত্তবাল আব্বাংচোদা, তোকে বুঝিয়ে পারবো না।
কিরে করতে দেখেছে?
কি রে কি বলছিস ওসব?
আরে দেখা।
হ্যাঁ ডেকেছে, একটু পরে যাবো তো।
তা দেখা করতে দেখেছো তো কৃষ্ণদার ফুল বাগানে?
এ তুই কি করে জানলি?
এই বাড়া তুই কি করে জানলু?
এটা আমার সেক্স প্লেন।
আরে শেক্সপিয়ার না এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স।
এদের সঙ্গে আলবাল বকে টাইম নষ্ট করে কাজ নাই, আমি চললাম দেখা করতে কৃষ্ণদার ফুল বাগানে। তোরা আশীর্বাদ কর যাতে আমার কাজটা সফল হয়।
ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে।
কুলফি রানী চকোবার, তোকে মিস করেছি বারবার। আমার আহ আমার কুলফি রানী চকোবার। ও পিয়া পিয়া ও পিয়া, ঘুমটাটা সরাও না সোনা।
বাজে গেল কের কেটাটা, আসে গেল কের।
আরে তোর কুলবি রানী,
তুই এটা আমার সঙ্গে করতে পারলি?
এই যে আমার তোর অ্যাঙ্গেল পিয়া, এ এন জি এল।
ঠুকরা ক্যামেরা পার তুই ইন্তেকার দেখেগি। আমি এই এলাকার টপ মালকে পটি দেখাবো, দেখবি তুই একদিন।
কি বললি তুই? টম মাল? টম মাল তোর মুখে মুতিয়ে দিবে।
একটা কুত্তার বাচ্চাকে বিশ্বাস করবো, কিন্তু তোদের মধ্যে শুয়ারের বাচ্চাকে বিশ্বাস করবো না।
ঠিক আছে মা, দেখতে লুবো।
ইয়া! ইয়া!
ও ভাই, ওই ওই।
কিরে চিটিং চোদারা, কি বলেছিলাম? এই এলাকার টপ মাল পটিয়ে দেবো।
কি বললি কি বললি?
কিরে বলেছিলাম না এলাকার টপ মাল পটাবো, টপ মাল পুরো চিকচিক করছে।
তোকে মানে আবার কেউ বোকাচোদা বানিয়েছে।
আবে এ মগা, চোখে দেখে মার লাইন, বিশ্বাস করিস না অনলাইন। এই দেখ রে, মানে অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম চারশো টাকা, চকচক করছিল, আসলে পরে দেখ পক পক করছে।
তোদের মনে হয় হিংসায় পাছা চলছে বল।
কি রে, তোর গার্লফ্রেন্ডের নাম কি?
অ্যাঞ্জেল টিয়া। ইনস্টাগ্রামে তার একশোটার উপরে ভিডিও ছাড়া আছে।
ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক। ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবই ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক যখন
আরে বাড়া, এই তো টম মালবে।
কে মা নজর মারবি না।
যখনই
আরে বাড়া, এই তো টম মালবে। আমি দাঁড়া, আমি আল্লাহ বিল্লুটা বলে এসি। এ বাড়া, আমি টম মাল পাঠাবো।
এ তুই কোথায় আছিস?
ওই
আ, তুই কোথায় চললি রে?
মারা গো।
এটা আমার মাল, শুধু আমিই যাব। আসছি। I love you সোনা, আমি তোমাকে ভালোবাসি সোনা, I love you so much.
Hi চিকনি, ওরাই ছেলে আছে, দুটো নাচি আসি চল।
ওরে তোরা আমাকে এই বিপদে ছেড়ে যাস না। ওরে ধর রে।
তুই পদ মারা গা, তুই পদ মারা।
ও মাসে ছেড়ে দাও গো, যাবো। ও মাসে আমাকে ছেড়ে দাও গো, ও মাসে ছেড়ে দাও গো, আমাকে কঠিন মুত পাইছে, ছেড়ে দাও গো।
তুই চল না, তুই মুতবি আমি ধরে দেবো।
এই ছাড়, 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 ছাড়।